হ্যালো স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো এবং সুস্থ আছেন। তো এই alatrol tablet এটি খুবই কমন একটি ওষুধ, বিশেষ করে আমরা এটি ব্যবহার করে থাকি অ্যালার্জিজনিত সমস্যার ক্ষেত্রে, ঠান্ডা লাগা, সর্দি লাগা, চুলকানি এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু আমরা প্রায়শই এই ট্যাবলেটটি খুবই খুবই ব্যবহৃত একটি ট্যাবলেট। তো এই সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস থাকছে। মূলত হচ্ছে যারা এই ট্যাবলেটটি ইতিমধ্যে ইউজ করছেন বা যারা করবেন ভাবছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটি। তো শুরুতেই বলবো, যারা পেজে নতুন তারা অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে alatrol, যা মূলত সিটিরিজিন গ্রুপের ওষুধ এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালসের খুবই ভালো মানের একটি ওষুধ এবং খুব মার্কেটে পপুলার একটি ওষুধ, যার বাজার মূল্য হচ্ছে পার পাতা, মানে এরকম একটি পাতার বাজার মূল্য হচ্ছে 30 টাকা। সেই হিসেবে একটি ট্যাবলেট 3 টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন যে কোনো ফার্মেসিতে। তো এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে খেতে হয়। তো এটি অ্যালার্জি রোধী হিসেবে কাজ করে থাকে, বিশেষ করে যাদের ঠান্ডা লাগা, সর্দি লাগা, চুলকানি এবং নাক দিয়ে কান দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি ঝরা এবং হাঁচি আসা, ঘন ঘন দেখা যায় যে আপনার চুলকানি হয় কিছুদিন পর পর, তাদের জন্য ডাক্তারগণ এই ধরনের ওষুধ নির্দেশনা দিয়ে থাকেন। এছাড়াও দেখা যায় দাউদ, একজিমা, যে কোনো ধরনের সোরিয়াসিস, যে কোনো ধরনের একজিমা, খুজলি টুজলি, যে কোনো ধরনের চুলকানির ক্ষেত্রে ডাক্তারগণ কিন্তু এই ধরনের ওষুধগুলো দিয়ে থাকেন। তো এটি খাওয়ার কিন্তু একটা যেমন সুবিধা রয়েছে তেমন কিন্তু অসুবিধা রয়েছে। এটি খাওয়ার ফলে কিন্তু প্রচুর পরিমাণে ঘুম ঘুম ভাব হতে পারে। তো সেক্ষেত্রে যারা ড্রাইভিং করেন বা গাড়ি চালান বা ভারী যন্ত্রপাতি চালান তারা অবশ্যই সাবধান থাকবেন। তো এই alatrol tablet মূলত খাওয়ার কথা বলা হয়ে থাকে প্রতিদিন একটি করে এবং রাতে শোয়ার সময়। তো যাদের দীর্ঘদিনের চুলকানি রয়েছে তারা চুলকানি রোধক হিসেবে এই ওষুধটি খেতে পারেন এবং যাদের দেখা যায় ঠান্ডা লাগা, সর্দি লাগা, নাক দিয়ে পানি ঝরার সমস্যা রয়েছে তারাও এই ওষুধটি সহজেই সেবন করতে পারেন। তো এটি কিন্তু ট্যাবলেট আকারে যেমন পাওয়া যায়, পাশাপাশি কিন্তু সিরাপ আকারেও বাজারে পাওয়া যায়। সেক্ষেত্রে একটি সিরাপের বাজার মূল্য হচ্ছে 30 টাকা। তো সিরাপ ফরম্যাটে মূলত বাচ্চাদের জন্য নির্দেশনা দেওয়া হয়। তো এর ডোজ হচ্ছে প্রতিদিন একটি করে ট্যাবলেট বা সিরাপ হলেও দৈনিক একবার খাওয়ার জন্য বলা হয়ে থাকে। তো এই alatrol খাওয়ার মাধ্যমে কিন্তু আমরা অনেকে উপকৃত হচ্ছি, আবার অনেকে সঠিক নিয়ম না জানার কারণে দেখা যায় যে এর থেকে পুরোপুরিভাবে সুফল পাচ্ছে না। তো দিনে যদি আপনি 2টা 3টা খান সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ঘুম ঘুম ভাব হতে পারে, আর একটি করে খেলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শুধুমাত্র আপনার একটু ঝিমুনি ঝিমুনি ভাব হতে পারে। তো আশা করছি ভিডিওটি থেকে উপকৃত হচ্ছেন। যদি সামান্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।